আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। আজকে আপনাদেরকে কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো।
কিছু নতুন কালেকশন।
এটা খুবই সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন। এগুলো কিরকম ভাই প্রাইস?
এটা এটা রাখবো আপনার একশো তিরিশ টাকা রাখবো, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আর কিছু নতুন কালেকশন আছে যারা পার্টিতে পড়তে পারে,
এগুলো একটু খুব সুন্দর স্টোনগুলো। এটা কত ভাই প্রাইস?
এটা রাখবো আপনার দুশো টাকা রাখবো।
দুইশো টাকা।
আবার যেমন এটা আরেকটা ডিজাইন, এগুলো সেম রেট দুশো টাকা রাখবো।
এটা একটা ডিজাইন। এটা কত? দুইশো টাকা।
এটাও সেম রেট
এটাও সেম দুইশো টাকা।
দুশো টাকা।
ডিজাইনগুলো আলাদা, খুবই সুন্দর। এই বাটারফ্লাইটাও খুব সুন্দর।
এগুলো দুশো টাকা,
এগুলো দুইশো করে না?
হুম দুশো করে।
এই একটা ডিজাইন আছে বাটারফ্লাই,
হুম এগুলোর মধ্যে আপনার অ্যাভেলেবেল ডিজাইন আছে,
এগুলো দুইশো করে।
এগুলো দুশো টাকা করে,
এটা কত করে ভাই? এটা এগুলো সব দুইশো করে, খুবই সুন্দর।
সেম রেট। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে
এটা খুবই সুন্দর। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
দুশো টাকা। এগুলা এই মাল এগুলা দুশো টাকা করে।
এটাও দুইশো করে।
এগুলোর মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এগুলো সবই দুইশো করে, খুবই সুন্দর। এগুলো আপনার ছোট বড় সাইজে অ্যাডজাস্টেবল। এটাও দুইশো করে।
আবার আপনার ওই যে দুশো পাথরের মধ্যে এটা হচ্ছে মুকুট সিস্টেম, হ্যাঁ কয়েকটা ডিজাইন আছে দেখে নিতে পারবে
এটা ক্রাউন টাইপের ডিজাইন, খুবই সুন্দর স্টোনগুলো।
দামগুলো আর কি।
এটা কত করে ভাইয়া?
সেম রেট রাখবো দুশো টাকা রাখবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
দুইশো করে। এটাও দুইশো করে, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস। এটা আপনার গোল্ডেন এবং সিলভার দুইটা কালার হবে।
সিম্পলের মধ্যে দুশো দুশো।
এটাও খুব সুন্দর, এগুলো দুইশো করে।
তারপর এগুলো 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 একশো আশি, হুম আর এগুলো দুশো,
এই একটা ডিজাইন, এগুলো সব একশো আশি করে। এগুলো দুইশো করে। এটাও খুব সুন্দর ডিজাইন, পাথরগুলো সেটিংটা খুবই ভালো।
হুম এগুলো এটাও দুশো,
এটাও দুইশো টাকা করে। এখন পাথরগুলো খুব সুন্দর।
এগুলো একশো সত্তর করে।
এটা একশো সত্তর করে, ময়ূর টাইপের ডিজাইনটা একশো সত্তর, খুবই সুন্দর।
হুম একশো সত্তরে আর অনেকগুলো ডিজাইন আছে, একশো সত্তরে অনেকগুলো ডিজাইন আছে,
হুম, একশো সত্তর করে, খুবই সুন্দর।
এগুলো একশো সত্তরে,
এটাও একশো সত্তর করে,
এগুলো একশো সত্তর,
এটাও একশো সত্তর করে,
একশো সত্তরে আপনার অনেক ডিজাইন আছে, ওনারা আসলে দেখে নিতে পারবে।
একশো সত্তর করে, খুবই সুন্দর। এটা একশো সত্তর করে, এটা খুব সুন্দর।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন? কি অবস্থা বলে আপনার ফ্লাইট
গেছি না তা সিলেট ছিল
এটা একশো সত্তর করে,
কিনলে
ভিতরে গেছি ওমরা করে বললে।
মন থেকে না কেন, মন থেকে না
না না, আমি গেছি মূলত ওমরা করে বললাম, আবার চলে এসেছি।
তোমরা বললে? হ্যাঁ আচ্ছা যাক যাক ভালো হয়েছে।
এটাও একশো সত্তর করে।
এই তো আছি আলহামদুলিল্লাহ।
এটা কত ভাইয়া?
এগুলো একশো সত্তরের, ওগুলো সবগুলো একশো সত্তরের অ্যাভেলেবেল ডিজাইন
একশো সত্তর করে।
মাছ আছে না?
আছে,
মাছ
এগুলো একশো
মাছ
কালো মাছ,
সত্তর করে।
আছে আছে।
কালো
এ একটা কালো মাছ দাও তো বাইরে।
এটা একটু ভাইয়া দেখো,
এগুলা ওইটা দুশো টাকা।
এগুলো দুইশো করে।
না।
প্রত্যেকটাই ডিজাইন খুবই সুন্দর।
আর এগুলো আছে আপনার জোড়া একশো আশি টাকা।
এগুলো জোড়া একশো আশি করে, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, জোড়া একশো আশি। ওগুলোতে অ্যাভেলেবেল ডিজাইন আছে,
এগুলো জোড়া একশো আশি করে। এগুলো একটু চুড়ি টাইপের, এগুলো দেখতে সুন্দর।
চুড়ি টাইপের। হ্যাঁ,
এগুলো সিঙ্গেলও নিতে পারেন, জোড়াও নিতে পারেন।
জোড়া নিতে পারবেন।
এগুলো জোড়া কত বলছেন ভাই?
একশো আশি।
জোড়া একশো, খুবই রিজনেবল।
এগুলা পিস একশো টাকা।
এগুলো একশো টাকা করে, এটা খুবই সুন্দর।
এগুলো একশো টাকা। হ্যাঁ, এগুলো একশো টাকা পিস, একশো টাকা পিস, একশো টাকা।
এগুলো একশো করে। ঠিক আছে, এগুলো ডিফারেন্ট ডিজাইন আছে না, কালার ভেরিয়েশন হবে,
এ দাও ভাইয়া, কি আছে বিশ টাকা ভাইয়া। এগুলা কালার আছে।
কালার ভেরিয়েশন হবে। এটাও খুবই সুন্দর।
এটা একশো সত্তর টাকা।
এগুলো একশো সত্তর করে।
যারা ভালোর মধ্যে একদম প্লেন চুড়ি পাবে,
এগুলো প্লেনের মধ্যে চান তারা এগুলো দেখতে পারেন।
হুম, ওগুলো কম আছে, একশো আশি টাকা।
এটাও ডিজাইনটা সুন্দর, একশো আশি টাকা। তো আপনারা ভাইয়া শপে দেখে অনেক ডিজাইন আছে।
তারপরে
এটাও সুন্দর। এটা কত?
হ্যাঁ, একশো আশি জোড়া, এগুলো একশো আশি জোড়া,
একশো আশি টাকা জোড়া।
ওগুলো পিস দুশো, পিস দুশো।
এটা পিস দুইশো টাকা। এটাও খুব সুন্দর,
আর এগুলোর জোড়া আপনার একশো টাকা, জোড়া একশো, জোড়া একশো,
জোড়া একশো টাকা, জোড়া একশো।
জোড়া
তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন।
দেখে নিতে পারবেন।
Thank you.